রহিম রহিম, আমি তোমার বান্ধব হয়ে গো ও রহিম, কি না দেব ঘুরা গো শুনো রহিম,
চাই না তোমার ভালোবাসা গো, ও তাজেল, চাই না গো তাজেল, তাজেল গো, ভালোবাসা গো, ও তাজেল, চাই না তোমার যৌবন গো, শুনো তাজেল, তাজেল গো। আমার দিদি শুনলে পরে গো, ও তাজেল, কিনা দিবে শুনো তাজেল, তাজেল গো। চাই না তোমার ভালোবাসা গো, ও তাজেল, চাই না তোমার গুড়া গো, শুনো তাজেল, তাজেল গো।
শোনো রহিম, তুমি আমাকে ভালোবাসো, তোমাকে আমি ঘোড়া আর জরির জামা তোমাকে আমি দেব।
না তাজেল, আমি তোমার ভালোবাসা চাই না, আর তোমার জরির জামও চাই না, উড়িয়াবাজ গুড়াও চাই না। আমার দিদি শুনলে সবই কিনে দেবে।
ও মনা জানে
সরে যা, সরে যা শয়তানি, আমি চলে যাব, আমাকে যেতে দে বলছি।
আমি করি আশা, তুমি আমার আশা
সরে যা, আমাকে যেতে দে বলছি, আমি এখান থেকে চলে যাব।
হ্যালো।
হ্যালো,
শোনো তাজেল, বাদশার মেয়ে, তোমাকে বিশেষ কিছু বলবার অধিকার আমার নেই, তবে তোমাকে আমি একটি কথা বলতে চাই।
বলো কি বলতে চাও, বলো, বলো কি বলতে চাও?
একটি মাঝি কি দুটি নৌকা চালাতে পারে?
না, তা পারে না।
তাহলে তোমার কি মাঝির অভাব পড়েছে? তাহলে তুমি আমার সাথে চলে এসো, আমি তোমাকে একটি নয়, দুটি নয়, তিনটি নয়, 10-10টা মাঝি খুঁজে দেব।
না না না, এত বড় অপমান আমি কিছুতেই সহ্য করবো না। এই মালির বাচ্চা আমাকে অপমান করে গেছে। আমিও সাহেব বাদশার মেয়ে, আমিও দেখে দিতে চাই কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়।
দাদা গো, ও মাসি হাসিতে ফেলিতে গো আমার মাসি, মাসি গো। আজও কেন আসে দাদা গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি, মাসি গো।
ও মাসি গো, ও কোথায় মাতা কোথায় পিতা গো, হো মাসি পাইলাম না তার সন্ধান গো আমার মাসি, মাসি গো। কোথায় মাতা কোথায় পিতা গো, হো মাসি পাইলাম না তার সন্ধান গো আমার মাসি, মাসি গো।
কেন বাবা, কি হয়েছে তোমার?
মাসি, মাসি গো, আমার বুঝি আর স্কুলে যাওয়া হবে না।
কেন বাবা?
মাসি মাগো, স্কুলে গিয়েছিলাম, মাস্টার সাহেব আমাকে বলে দিয়েছে আগামী করলে স্কুলে যেতে হলে উড়ে বাস ঘোড়া আর জরির জামা নিয়ে স্কুলে যেতে। মাসি মাগো, তুমি বলো এখন আমি কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা?
এর জন্য তোমার কোনো চিন্তা করতে হবে না। তোমার দিদি শুনলে তোমাকে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা কিনে দেবে। যাও বাবা, এবার ঘরে চলো।
চাই চলো মাসিমা।
ও আব্বা গো, ও কোথায় রইল আব্বা গো, ও আব্বা দেখো নায়া গো আমার জঙ্গলি আব্বা গো, কোথায় রইলে জঙ্গলি আব্বা গো, ও আব্বা দেখো নায়া গো আমার জঙ্গলি আব্বা।
বলে ভাই, তোর কি হয়েছে?
আরে মাইজি, তোকে কেউ গালি দিয়েছে রে মাইজি?
আব্বা গো, আমার কিছুই হয়নি।
তাহলে বল রে মাইজি, তোর কি হয়েছে রে মাইজি?
আব্বা গো, এই বনমাঝে আমি উড়িয়া বাজ খোড়া আর জরির জামা কোথায় পাবো?
এই কে চিন্তা করছিস কেন? আমার কাছে আছে রে মাইজি, জরির জামা আর উড়িয়ে বাস গুড়া আমার কাছে আছে।
তোমার কাছে আছে আব্বা?
আরে মাইজি, আমার কাছে আছে, আমি দিব জরির জামা আর উড়িয়ে বাস গুড়া।
আব্বা গো, আপনি এসব কোথায় পেয়েছেন
হ্যাঁ রে মাইজি, আমার বাস ছুড়ে নে রে মাইজি।
বলুন আব্বা।
হ্যাঁ রে মাইজি, মিরাজপুরের এক নম্বর বাদশা।
আব্বা,
হ্যাঁ রে মাইজি, মিরাজপুরের এক নম্বর বাদশার নাম শুনে তুই কেঁদে উঠলে কেন?
আব্বা, আব্বা গো, উনি যে আমার শ্বশুর হয়।
শ্বশুর হয়। হ্যাঁ রে মাইজি, তুই আমার রজব রাজ রে, প্রণাম নে রে মাইজি।
আব্বা,
হ্যাঁ রে মাইজি, তাহলে শোন রে মাইজি, সেই আপনার এক নম্বর বাদশা ওই জঙ্গলে শিকার করতে এসেছিল।
ওই ডাকাতের আড্ডায় পড়ে ওখানে চিৎকার করছিল, আমি এসে তাকে উদ্ধার করেছি। তখনই সে আমাকে উড়িয়ে বাস গুড়া আর এই জরির জামা আমাকে দান করেছিল। আমি এসব দান করিব আমার বাপজিকে। আর চল রে ভাইজি, তুই আমার গর্মে চল।
তাই চলো আব্বা।
দিদি গো, তুমি এসব কোথায় পেয়েছো?
এসব আমাকে বেশ সর্দার দিয়েছে।
ঠিক আছে দিদি, তুমি আমাকে জরির জামা পরে আমাকে স্কুলে।
ওই যে শেষ না মারার, ওই যে হল আর আছে।
কয় গো সামন্দের কাছে অবলামি নদী তরে কুণ্ড সে রীতি বতু ছারে রে।
দিদি,
আমার বন্ধু বাসরি গো
দিদি,
সোনাহিয়াও জলে রে।
আয় ভিজা চুলাই কাঁচা রাখি, প্রেমাগুনে জ্বলে মরি, তোমার ছলনায় কাঁদি বসে রে। বন্ধুর বাড়ি নারকেল গাছ ভরে মাসে বারো মাসে রে। সোনা বন্ধু রে, আমার বাড়ি গাছে কাটা গেল রে। নিজে খাওয়াইলাম, আমি নিজে না খাইলাম, হেলায় হেলায় সাদের যৌবন গেল রে। ফাগুন মাসে তালের পিঠে যৌবন কালে স্বামী খাবো।
দিদি,
প্রাণ বন্ধুরে, সময় থাকতে ফুলের মধু খায় রে। হায় গো সাম্বলের কাছে অভোলাবি নদী করে মুক্ত সে বন্ধু সারে রে।
এই তোরা কই? এই যে আয় রত্তা করে, এই শিরা রত্তা তাড়াতাড়ি আয়, দিবি কে রস? এই যে আয় তাড়াতাড়ি আয়। এই মাস্টার, দিয়েছো এক কষ্টের নদী, দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে, পেয়ে বেইমান আমায় গেছো ভুলে, নতুন সাথী পেয়ে বিলাল আমায় গেছো ভুলে। কষ্টে আছো তুমি, তাহলে যে আগের মতো আসো তুমি ফিরে।
এবারে আজ যদি পড়া হইব, এইটা হইল শেষ পড়া, আজকে রাতের বাম্পার পড়া। তাদের লেবাতে আমি চাহর তাই আমরা নামি তাহই। এই যে এদিকে আসো, এই যে এদিকে আসো, লাল গোলাপি। আই কাই কাই রে, তোমার দেখলে আমার ভিতরে কি করে, সব বাড়িয়ে পড়ে,
কি বাইর
আমার চোখের পানি বেরিয়ে পড়ে গো। ও শোনা, এই যে আজকে যে পড়া দিব, এটা হলো কাঠি পড়া। তুমি বলবে
এই শোন, একটু আগে যে খেলি, এটা কি খেলি?
এইটা, এই যে সালান দিলাম আসি, এটা মজা লাগে। এই যে আজকে যে পড়া দিব,
বলো,
কি পড়া দিব জানো? এই যে আজকে পড়া দিব, বলবে মেয়েদের কোন জিনিস বড় হলে সুন্দর লাগে।
মেয়েদের কোন জিনিস বড় হলে সুন্দর লাগে?
হ্যাঁ, শর্টকাট পড়া। এদিকে আসো আপামনি, এদিকে আসো, এদিকে আসো আম্মা, এদিকে আসো আম্মা।
হ্যাঁ আব্বা কও। জি আব্বা।
আজকে যে পড়া দিব, তুমি বলবে মেয়েদের কোন জায়গায় টিপ দিলে সুন্দর লাগে, ঠিক আছে?
আচ্ছা বলবো। আচ্ছা বাবা বলবো। আচ্ছা বাবা।
আচ্ছা, শর্টকাট পড়া দিছি।
কিরে আলেকজন্টু, কিরে আলেকজন্টু, আজকে তো আমাদের রহিমকে স্কুলে দেখতেছি না।
আরে তোরা কি বেক লইছ? এই বেরিয়ে বের পারলে নির্বোধ উইরা বাস গুড়া আর জরি জামা জুড়াতেও পারবে না, স্কুলও আসতেও পারবে না। স্যার আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
স্যার আসসালামু আলাইকুম।
আপনার বাড়িতে ভালো আছে? আচ্ছা, এটা কি চালু করছেন না?
স্যার আলেকজন্টু না আমাকে আরেকটি পড়া দিয়েছে, এই পড়া পড়লে না আমি অঙ্ক বেশি পাবো।
কি পড়া দিয়েছে? কি পড়া দিয়েছে বলো?
মেয়েদের কোন জায়গায় টিপ দিলে সবচেয়ে বেশি সুন্দর লাগে? আলেকজন্টু দিয়েছে।
স্যার এটা কি আমি কইতাম না আপনি কই ভাই?
বলো।
এই যে মেয়েদের কোন জায়গায় টিপ দিলে সুন্দর লাগে, এখানে আমার মা বোন রয়েছে, আরে অনেক সম্মানের লোক রয়েছে, তাই ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজাসুজি বলি, প্রথমে ইংরেজি পরে বাংলা। মেয়েদের কোন জায়গায় টিপ দিলে সুন্দর লাগে? কপালে টিপ দিলে সুন্দর লাগে। আমাদের মা বোনের কপালে টিপ দিলে সুন্দর লাগে। Understand? Better understand.
Sir, এই পাগলা আমাকে একটা পড়া দিয়েছে। পড়াটা দিয়েছে যে মেয়েদের কোন জিনিস বড় হলে ভালো লাগে।
এই তুই এই পড়া দিয়েছিস?
কোন পড়া
মেয়েদের কোন জায়গায় টিপ দিলে ভালো লাগে?
না, কোন জিনিস বড় হলে সুন্দর লাগে বলেন, যেটা আপনার ভুল হয়েছে।
কোন জিনিস বড় হলে সুন্দর লাগে? হ্যাঁ, এটা আমারই ভুল হয়েছে, বল, আমি শুনতে পারছি না, বল।
আচ্ছা স্যার, মেয়েদের কোন জিনিস বড় হলে সুন্দর লাগে?
হ্যাঁ বল,
আমার মা বোনরা রয়েছে আমাদের সাথে, সর্বক্ষণই থাকবে আমি আশা করি। তবে মেয়েদের কোন জিনিস বড় সুন্দর লাগে?
কোন মেয়েদের কোন জিনিস বড় হলে সুন্দর লাগে?
মেয়েদের যখন বিয়ার প্রস্তাব লয়ে যা, তখন মেয়েদের সবকিছু ঘুরিয়ে গাড়িয়ে দেখার পরে সর্বশেষ সর্বোপরি একটা দেখে, কি যার দেখে জানেন? মাথার চুল। মাথার চুল যখন বড় হয় তখন মেয়েদের সুন্দর লাগে। Understand you better understand.
Good, very good, very good.
এই যে তুই আবার
আজ তো সবাইকে দেখতে পাচ্ছি, রহিমকে স্কুলে দেখতে পাচ্ছি না।
স্যার এটা একটা কথা কইব নই, এটা সরাও। এদের বেড়ে পাইলা নির্বোধ আদেশ করছিলেন উড়াবাদ গুড়া দড়ি জামা, উড়াবাদ গুড়া দড়ি জামা জুড়াতেও পারবে না, আমাদের স্কুলে আসতেও পারবে না।
স্যার আসসালামু আলাইকুম। স্যার জরির জামা দিয়েছে আমার দিদি, আর উড়ে
স্যার এইটা মিছা কথা।
কথা।
উড়িয়াবাদ গড়ি আর উড়িয়াবাদ গুড়া দড়ি জামা এটা চুরি রেখেছে। আর স্যার চুপ কর, একটা কথা কইলেন, চুপ করলে করলাম, না করলে না করলাম। আজকাল খবর জানেন কি?
বল কি
এই আজকার খবর শুনলে এই সেরানে সব বাড়িয়ে দেব আর আপনি কানবেন।
কি খবর
এই যে উড়িয়াবাদ গুড়া দড়ি জামা আওলাদ করিয়ে আনুক, আর এই মুজাম্মাল বাড়িতে আনুক। আজকার খবর কি জানেন?
বল।
আজকার খবর ফাটাফাটি খবর, বাম্পার খবর, লাকিম্যান খবর। আজকার খবর হয়েছে এই যে বেড়ে পাল্লা নির্ভর আব্দুল রকিয়া যদি স্কুলে আসে স্যার। ও হে বেটা, এই রে তুমি তো এই সব যাবে, তুমি তো সব যাবে। দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
আর সাহেব।